আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের গ্রামীণ জীবনে এই যে দুইটা সাপ শঙ্খ লাগছে, বুঝতে পারতেছি না কি সাপ, আমি একটু দেখাই কাছে গিয়ে।
এই পাশে এই পাশে এই পাশে।
দেখুন যে কি বিশাল বিশাল,
এই পাশে রে।
এটা খুব আক্রমণাত্মক, যে কোনো মুহূর্তে মানুষকে আক্রমণ করতে পারে। এই যে চলে যাচ্ছে, ও মাই গড, একটা ওইদিক চলে গেছে আর একটা ওই যে দেখতে পেলেন কি বিশাল দুইটা সাপ। ও মাই গড, যে কোনো মুহূর্তে এদিকে উঠতে পারে, তাই না? যে কোনো মুহূর্তে রাস্তায় আসতে পারে। যাই হোক বন্ধুরা, ওই জায়গায় দুটো সাপ শঙ্খ লাগছিল, তো বিশাল, বুঝতে পারিনি কি সাপ। একটা হচ্ছে কালো আর একটা লাল, যদি সম্ভব একটা দাঁড়াস আর একটা কি হবে আমি জানি না। তবে যাই হোক, সবাই সাবধানে থাকবেন এই সময়। এসব জঙ্গল টঙ্গলে সাপ থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। যদিও আমি জঙ্গলের কাছেই আছি, কাজ করতেছি, ঘাস কাটতেছি। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম যে সাপের শঙ্খ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।